তা চা দেন তো, কি গরমটা পড়ছে।
মেম্বার ভাই, আমার একটা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, আমি ঢাকায় যাবো চাকরি করতে।
আচ্ছা ঠিক আছে, তুই আমার সাথে বাড়ি চল, তোরা দিতেছি। হ্যাঁ।
এলেন আপনার বাসি।
কে কে?
আমি বিন্দু।
ও আপামনি,
হ্যাঁ আমি
তা কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো। তা সকালে কি খাইছেন আপামনি?
সকালে আপেল আর জুস খাইছি।
ও আপামনি, এগুলো খেতে কেমন?
মানে এইগুলো কি তুমি কোনোদিন খাও নাই?
না আপামনি, এগুলো আমি কখনো খাইনি।
কি বলছো এসব?
আপামনি, আমি তো অন্ধ গরিব, এগুলো কোথায় পাবো? দুবেলা দুমুঠো ভাতে খেতে পারি না। আপেল, জুস, দুধ, ডিম এগুলো আমি কোথায় পাবো? অনেক সময় আছে আমাকে না খেয়ে থাকতে হয়, একদিন পর পরও খেতে হয়, শুধু পানি খেয়ে দিন পার করতে হয়।
আর এসব ফলমূল আমি কোথায় পাবো? আমি কখনো খাইনি আপামনি।
আচ্ছা বোন, তুই তাহলে বাড়ি যা, আমি একটু পৌরসভায় যাই, ঠিক আছে? আমার একটু পৌরসভায় কাজ আছে, আমি কাজ শেষ করে আসছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আসি।
কে কে কে?
আমি বিন্দু।
ও আপনি? আমি তো ভয় পেয়ে গেছি।
কেন, এখানে কি বাঘ আছে?
বাঘ নেই।
তোমার জন্য আমি কিছু খাবার এনেছি।
আপামনি, আমি গরিব অসহায় বলে আপনি আমাকে করুণা করছেন?
না না, করোনা করবো কেন? তা এগুলো বাদ দাও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনি কি বলবেন সেটা আমি জানি।
জানো মানে?
হ্যাঁ আমি জানি।
তাহলে বলো।
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
ও তাই?
জি।
প্লিজ আমাকে ফিরে দিও না, আমি তোমাকে খুব ভালোবাসি।
এটা কি বলছেন আপামনি? এটা হয় না। আমি গরিব অসহায় আবার অন্ধ। আপনার আমার ভালোবাসা এ সমাজ এ দেশ কখনো মেনে নেবে না। আপনি আমাকে ক্ষমা করবেন, আমি পারবো না আপনার ভালোবাসা গ্রহণ করতে।
মাথাটা ডাউন করো মেয়ে।
শিশির দাঁড়াও, শিশির, শিশির, তুমি কেন আমাকে এভাবে কষ্ট দিচ্ছ? তুমি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শিশির, প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শিশির।
খাই খাই ঘুমাই।
তুমি চুপ করে থাকো না শিশির, কথা বলো প্লিজ। আমি তোমাকে না পেলে নিজেকে শেষ করে দেব।
বিন্দু, সি বিন্দু, তুমি একজন রুস্তুম মেম্বারের বোন হয়ে তুমি একটা অন্ধের সাথে প্রেম করো। ছি, তুমি আমার মান সম্মান বলতে সবকিছু নষ্ট করে ফেলছো। এদিকে আসো। ওই তোরা এই কান্নার বাচ্চারা ধরে শায়েস্তা কর, ওরা মাইরা নদীতে ফেলা দিবি। এই চল, কথা আমি শুনতে চাই না, তুই কান্নার বাচ্চার সাথে সম্পর্ক চলছে।
বিন্দু, বিন্দু,
আয় আয় বলছি।
আমাকে ছেড়ে দিও না বিন্দু।